আসেন। বাহ, ঠিক আছে, ওকে, thank you.
ভান্ডার প্রকল্পটির জন্য আবেদন করতে এই প্রকল্প।
মণ্ডল, আমার বাড়ি বেলিয়াঘাটা। আমি মুম্বাইয়ে সোনার কাজ করি। আমি পরিযায়ী শ্রমিকের ফর্ম ফিল আপ করেছি।
আমি দাসপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আজ শুক্রবার থেকে রাজ্য জুড়ে ফের শুরু হলো দুয়ারে সরকার। এখন পর্যন্ত সাতটি পর্যায়ে রাজ্য জুড়ে 5,66,000 শিবির করা হয়েছে। জানা গেছে, এ থেকে 8 কোটি 10 লক্ষ মানুষ উপকৃত। দাসপুর 1 বিডিও দীপঙ্কর বিশ্বাস জানান, আজ দাসপুর 1 ব্লকেও এই অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার শুরু হলো। তিনি জানান, এবার অষ্টম দফায় 15 থেকে 30 তারিখ পর্যন্ত আবেদনপত্র গ্রহণ করা হবে। আগামী বছরের 2 থেকে 31শে জানুয়ারির মধ্যে পরিষেবা প্রদান শুরু হবে। আগের মতোই এবারে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বিভিন্ন পরিষেবা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন রাজ্যের বাসিন্দারা। দাসপুর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র জানান, এবারে দুয়ারে সরকারে থাকছে লক্ষ্মীর ভাণ্ডার, ঐক্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, মেধাশ্রী, শিক্ষাশ্রী, বার্ধক্য ভাতা সহ আরও একগুচ্ছ পরিষেবা। বিডিও দীপঙ্কর বিশ্বাস জানান, অষ্টম পর্যায়ে দুয়ারে সরকারের প্রথম দিনে দাসপুর 1 ব্লকে মেইন ক্যাম্প ছিল দুটি। তাছাড়াও ব্লকে আরও 34টি ছোট ছোট ক্যাম্প করা হয়। এদিন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে মোট 1020 জন রেজিস্ট্রেশন করেন। তাদের মধ্যে 792 জনের নাম নথিভুক্ত হয়েছে। অন্যদিকে দুয়ারে সরকারের এই সুবিধা পেয়ে অষ্টম পর্যায়ের প্রথম দিনই খুশির হাসি দাসপুরের বাসিন্দাদের। সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি মৌমিতা দা, Sthaniya Sambad।
শাক,
পটল, ডিম, কলা, পেঁপে, সব কিছু কেন দরকার?
মসুর রেখেছে।
বাচ্চাদের পুষ্টির জন্য।
আচ্ছা, পুষ্টির জন্য। তো আপনারা কি পান ঠিকঠাক মতো খাবার পান?
হ্যাঁ।
আপনাদের এই ছোট্ট বাচ্চাদের জন্য এখান থেকে খাবার নিয়ে যান তো আইসিডিএস কেন্দ্র থেকে?
হ্যাঁ, আমাদের দাসপুর সেন্টার, দাসপুর সেন্টারের সামনে থেকে যায়।
ঠিক আছে।
সব দিনই যায় আমরা।
ঠিক আছে, ঠিক আছে।
না, কিন্তু এই দোকানটা দিয়েছেন কেন? একটু বোঝান আমাদেরকে।
বলো।
অ্যাকচুয়ালি স্যার, হলুদ সবুজ সাদা, প্রেগনেন্ট মা, মানে আমাদের একটা স্লোগান আছে, হলুদ সবুজ সাদা পোয়াতি খাবে গাদা গাদা। অর্থাৎ পুষ্টির হ্যাঁ, তো আমরা সেই কারণেই যে জাতীয় পতাকা যে তিনটে রং, গ্রিন, হলুদ সবুজ সাদা, সেটা দিয়ে আমরা খাবারটা বানাবো, যাতে খাবারটা মানে ধুয়ে পরিষ্কার, যাতে শুদ্ধ একটা পুষ্টিকর খাবার বানানো হয়।
সেটা জানি, হলুদ সবুজ সাদা, হ্যাঁ।
এমনি চাল আর ডাল, ডালে তো প্রোটিন আছে, চাল কার্বোহাইড্রেট চাহিদা মেটায়, বাকি সমস্ত সবজিতে গ্রিন থেকে বা ইয়েলো থেকে, এ থেকে বা সাদা থেকে ডিম, আপনার বাঁধাকপি।
না, তো এই জিনিসগুলো কি আপনারা কি একটু এটা বোঝান মায়েদের?
হ্যাঁ, অবশ্যই বোঝাই। মাদার্স মিটিংয়ে বোঝাই।
আমাদের মাদার্স মিটিং হয়।
জি, নমস্কার। যে দুয়ারে সরকারের আজকে তো আমাদের মেন ক্যাম্প ছিল দুটি, আর এই 34টা ছিল আমার অন্য অন্য যে সমস্ত ক্যাম্প। এই ক্যাম্পে টোটাল কিন্তু লোক সংখ্যা এসেছিলো এমনি কিন্তু প্রচুর, তার ভিতরে আছে কি রেজিস্ট্রেশন করেছিল টোটাল কত 1020 জন। আর তাদেরকে আমরা অ্যাকচুয়াল বেনিফিট দিতে পেরেছি কতজনকে? 792 জনকে। সেটা গেল। আর মোটামুটি এই বছর দেখা যাচ্ছে আছে কি 36টা পরিষেবা নিয়ে কিন্তু আমাদের এই দুয়ারে সরকারটা চলছে। আচ্ছা, তার ভিতরে আমরা ওই বেশিরভাগ জায়গায় আমরা দেখেছি আছে কি প্রচুর লোকের কিন্তু সমাগম, প্রচুর লোকের কিন্তু আগমন। ইভেন আজকে আমরা এমএলএ ম্যাডামকে দিয়েও আমরা কিছু কিছু পরিষেবার সঙ্গে সঙ্গে কিন্তু সার্ভিসটা আমরা দিতে পেরেছি। তার ভিতরে যেমন আমরা ও দিতে পেরেছি আছে কি ল্যান্ডের পর্চার ক্ষেত্রে কিছু কিছু মাইনার যে সমস্ত নামের ভুল, বানান ভুল, এসবগুলো আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আজকেই অ্যাপ্লিকেশান করেছিল, আজকেই তারা এসেছিলো ক্যাম্পে, আজকে আমরা তাদেরকে কিন্তু সার্ভিসটা দিতে পেরেছি। এছাড়া আমরা আরও দিতে পেরেছি আছে কি সামাজিক সুরক্ষা। আর সবথেকে একটা বড় ব্যাপার, আজকে কিন্তু একটা সেলফ হেল্প গ্রুপ দুয়ারে সরকারের ক্যাম্পেই আমাদের কিন্তু একটা গঠন করা হয়েছে। এটা আমার একটা বড় বড় ধরনের বলবো একটা অ্যাচিভমেন্ট। আর আগামী দিনে এটা আরও যাতে আমরা ইয়ে করতে পারি সুন্দরভাবে, বিশেষ করে আমাদের কিন্তু 19 তারিখ আমাদের এই ব্লাড ডোনেশন একটা ক্যাম্প থাকছে দুয়ারে সরকার। মানে এই দিনকে আমাদের এই ইয়েতে জেলা থেকে কিন্তু এডিএম সাহেবরা আসবেন, এসডিও সাহেবরা আসবেন, আর আমি তো নিজেও থাকবো। ঠিক আছে, সকলেই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্দ্যোপাধ্যায়ের বিশ্ববন্দিত পরিকল্পনা দুয়ারে সরকার, তার অষ্টম পর্যায়ের কাজ শুরু হয়েছে এই দাসপুর 1 নম্বর ব্লকে। আজ প্রথম দিন বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ এবং দাসপুর হাই স্কুল, এই দুটি মূল কেন্দ্রের সঙ্গে আরও 34টি শাখা কেন্দ্র, অর্থাৎ মোট 36টি কেন্দ্রে এই পরিষেবা প্রদান কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যাতে করে প্রত্যন্ত গ্রামের মানুষ তাদের নির্দিষ্ট তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের আবেদন নিবেদন এবং তারা জানাতে পারে এবং পরিষেবা গ্রহণের জন্য আসতে পারে। এবারে অষ্টম দুয়ারে সরকার আমরা লক্ষ্য করলাম যে লক্ষ্মীর ভাণ্ডারে লাইনটা দেখলাম বেশি এবং সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের লাইন বেশি, স্বাস্থ্যসাথী প্রকল্প মানুষজন আসছেন। এবারে হর্টিকালচার অর্থাৎ উদ্যান পালন বিভাগে নতুন একটি ক্যাম্প তৈরি করা হয়েছে। সেখানে মানুষকে জানানো হচ্ছে যে উদ্যান পালন বিভাগ থেকে কী কী পরিষেবা পাওয়া যায়।
এছাড়াও এসএইচজি গ্রুপের স্টলে দেখলাম, সেখানে অন্তত কমপক্ষে একটি নূতন এসএইচজি গ্রুপ খুলে তাদের হাতে কাগজপত্র, খাতাপত্র পৌঁছে দেওয়া হচ্ছে। এবং বিডিও সাহেব, আমাদের নতুন বিডিও এসছেন দীপঙ্কর বিশ্বাস এবং জয়েন্ট বিডিও সাহেব এবং আমাদের পাও সাহেব, আমরা দুটো ক্যাম্পেই দীর্ঘক্ষণ ধরে প্রতিটি এলাকায় গেছি, মানুষের সঙ্গে কথা বলেছি, মানুষজন পরিষেবা পাচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা, আমরা স্পটে কিছু কিছু আমরা পরিষেবা দিতে পেরেছি। সেটা হলো ভূমি রাজস্ব বিভাগের পক্ষ থেকে কাজের রেকর্ড যদি বানান ভুল থাকে, তার নামের বানান ভুল থাকে, বাবার নাম ভুল থাকে, সেই ধরনের পরিষেবা আমরা সঙ্গে সঙ্গেই আমরা হাতে প্রদান করেছি। এবং আগামী যে আরও 8টি যে গ্রাম পঞ্চায়েত বাকি আছে, তাতেও আমরা এই ধরনের পরিষেবা আমরা দিতে পারবো বলে আশা করি। আমি ধন্যবাদ জানাবো সংশ্লিষ্ট যে দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং গ্রাম পঞ্চায়েতের মাননীয় সদস্যগণ এবং এলাকার মানুষ, জেলা পরিষদের সদস্যগণ এবং সরকারি যে কর্মীরা, পঞ্চায়েতের বিভিন্ন কর্মীরা এবং অফিসিয়ালস, আমাদের ব্লকের অফিসিয়ালস এবং কর্মীরা, তারা সকাল থেকে বিকাল 3টা পর্যন্ত, 10টা থেকে 3টা পর্যন্ত এই সমস্ত পরিষেবা প্রদান, দরখাস্ত আহ্বান, রেজিস্ট্রেশন করে চলেছেন এবং তাদেরকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এলাকার মানুষ অনেক স্বতঃপ্রণোদিতভাবে বিভিন্ন কন্যাশ্রীর মেয়েরা, কলেজ স্কুলের ছাত্রছাত্রীরা, ছাত্ররা এবং স্থানীয় ক্লাবের কিছু কিছু ছেলেরা, তারা বসে হেল্প ডেস্ক তৈরি করে মানুষের পরিষেবা যাতে তাড়াতাড়ি হয়, তাদের ফর্মগুলো পূরণ করে দিচ্ছেন। আশা করি, আমি যেহেতু পঞ্চায়েত সমিতির সভাপতি, আজকে দুটো জায়গা, দুটো গ্রাম পঞ্চায়েত ঘুরে আমার মনে হয়েছে যে প্রায় শতকরা 80 ভাগ উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। বাকি যেগুলি এখনও উন্নয়ন বাকি আছে, আশা করি এই দুয়ারে সরকারের মাধ্যমে আরও অনেকটা পরিষেবা আমরা সরকারিভাবে প্রদান করতে পারব। নমস্কার, সুকুমার পাত্র, সভাপতি, দাসপুর 1 পঞ্চায়েত সমিতি।